আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, খাগড়াছড়ির ঘটনায় প্রতিবেশী দেশ ভারতের ইন্ধন রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, খাগড়াছড়ির ঘটনায় প্রতিবেশী দেশ ও ফ্যাসিবাদের দোসরদের ইন্ধন রয়েছে, তাদেরকে আটক করে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এরপর জানাবো খেলাফতে মজলিসের বিবৃতি, ভারতের মদতে সন্ত্রাসী গোষ্ঠী ইউপিডিএফের নাশকতা রাষ্ট্রের অখণ্ডতার জন্য হুমকি। Bangladesh খেলাফতে মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক ও মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ যৌথ বিবৃতিতে বিগত কয়েকদিন ধরে ওই গুইমারায় সংগঠিত ভয়াবহ সংঘর্ষের ঘটনায় গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে। আজ এক বিবৃতিতে তারা এ বিষয়ে কথা বলেছেন। এদিকে ৪ থেকে ২৫শে অক্টোবর ইলিশ ধরায় নিষেধাজ্ঞা। আগামী ৪ থেকে ২৫শে অক্টোবর পর্যন্ত মা ইলিশ মাছ সংরক্ষণ ও রক্ষার জন্য বিশেষভাবে অভিযান পরিচালনা করবে সরকার। এ সময় ইলিশ মাছ ধরা নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এবারে জানাবো সাংবাদিকদের ব্রিটিশ হাইকমিশনার বললেন, বাংলাদেশে শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চায় যুক্তরাজ্য। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। আজ বেলা 12:15টার দিকে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাতের পর তারা এসব কথা বলেছে। এবং সর্বশেষ জানাবো, দিল্লি থেকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে হাসিনা। আমার দেশ পত্রিকা নিশ্চিত করেছে, এখন ভারতে বসে পালিয়ে যাওয়া স্বৈরাচারী শেখ হাসিনা সরকার বাংলাদেশের নির্বাচন বানচালের নানাবিধ চেষ্টা করছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলতে তারা নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, খাগড়াছড়ির ঘটনায় প্রতিবেশী দেশের ইন্ধন রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, খাগড়াছড়ির ঘটনায় প্রতিবেশী দেশ ও ফ্যাসিস্টদের দোসরদের ইন্ধন রয়েছে। আজ রাজধানী রমনায় ডিএমপির ৫টি থানার ভবন নির্মাণ কাজের উদ্বোধন শেষে এসব কথা বলেছেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, একটি মহল শান্তিপূর্ণ যাতে দুর্গাপূজা না হতে পারে সেটা চেষ্টা চালাচ্ছে। এই মহলই খাগড়াছড়িতে সব করছে। ভারত বা ফ্যাসিস্টদের ইন্ধনের এই ঘটনা ঘটছে। এই ঘটনা যাতে না ঘটে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সেখানে আছেন, তিনি বিষয়টি দেখাশোনা করছেন। তিনি আরও বলেন, কিছু সন্ত্রাসী পাহাড়ের উপর থেকে গুলি করেছে। এসব অস্ত্র বাইরের দেশ থেকে আসে এবং এই সমস্যাকে প্রতিহত করা সবার সাহায্য সহযোগিতা দরকার। পাহাড়ে আটকে পড়া পর্যটকদের কিভাবে ফিরে আনা হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আটকে পড়া পর্যটকদের অধিকাংশই ফিরে আনা হয়েছে এবং বাকি যারা রয়েছে তাদেরকেও আনা হচ্ছে। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন ঢাকা থেকে খাগড়াছড়িগামী বাস চলাচল শুরু হয়েছে এবং যারা আসতে পারেনি তারা ইচ্ছে করলে এখন আসতে পারবে এবং এই সংঘর্ষ দমন করার জন্য সেনাবাহিনী সবসময় কাজ করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিষয়গুলো খুবই গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। যেসব সন্ত্রাসীরা সেনাবাহিনীর উপর হামলা করেছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। খেলাফতে মজলিসের বিবৃতি, ভারতের মদদে ইউপিডিএফের নাশকতা রাষ্ট্রের অখণ্ডতার জন্য হুমকি। বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক এবং মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ যৌথ বিবৃতিতে গত কয়েকদিন ধরে পাহাড়ে সন্ত্রাসীদের হামলা এবং আমাদের সেনাবাহিনীকে রক্তাক্ত করার মতো ঘটনা নিয়ে তারা কথা বলেছেন। তারা জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর দেখা যাচ্ছে পাহাড়ে কিছু বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করতে চায়, তাদেরকে আটক করা হবে। যারা বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে চায় তাদের উদ্দেশ্যই হচ্ছে এটা। ভারত থেকে মদতপুষ্ট এসব সন্ত্রাসীগুলো বাংলাদেশে যেন কোনো ধরনের নাশকতা চালাতে না পারে সেজন্য আমাদের বাংলাদেশি সবাইকে সচেতন থাকতে হবে। ভারত যেভাবে খুশি সেভাবে এবারের দুর্গাপূজার আগে দেশটাকে অস্থিতিশীল করার জন্য নানাভাবে ষড়যন্ত্র ও চক্রান্ত করছে। সব চক্রান্ত রুখে দেওয়ার জন্য বাংলাদেশের সাধারণ জনতা প্রস্তুত। অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো যেন এই বিষয়গুলো ছোট আকারে না দেখে সেখানে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য অতিরিক্ত সেনা সদস্যদের সেখানে মোতায়েন করা হয়। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার যেন ওইসব এলাকায় কোনো অরাজক পরিস্থিতি তৈরি না হয় সেজন্য আগে যেসব ক্যাম্পগুলো ছিল সেসব সেনা ক্যাম্পে আবার নতুন করে সেনা সদস্যদের পাঠানোর জন্য আহ্বান জানানো হয়েছে খেলাফতে মজলিসের পক্ষ থেকে।
বিশেষ করে শেখ হাসিনা খুনির সময় এই Bangladesh এ সেনা ক্যাম্প থেকে সেনাদের সরিয়ে ফেলা হয়েছে। এখন সেনার সংখ্যা কমে যায়, পাহাড়ে আবারও এই বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো মাথাচাড়া দিয়ে উঠছে। সেটা আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারব না, কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখতে হবে। উল্লেখ্য, এর আগে এসব সন্ত্রাসীদের নিয়ে ভারতের অনেক ষড়যন্ত্রমূলক বৈঠক করেছে নরেন্দ্র মোদীর সরকার। এ বিষয়গুলো আমার দেশ পত্রিকায় এসেছিল, কিন্তু সরকার সে বিষয়গুলোকে অতটা গুরুত্ব সহকারে নেয়নি। তাই সরকারকে আহ্বান জানানো হয়েছে এবার যেন তারা দায়িত্ব অবহেলা না করে। ৪ থেকে ২৫ অক্টোবর ইলিশ ধরায় নিষেধাজ্ঞা। আগামী ৪ থেকে ২৫ অক্টোবর পর্যন্ত মা ইলিশ মাছ রক্ষায় বিশেষ অভিযান পরিচালনা করবে সরকার। এই সময় ইলিশ মাছ ধরা নিষিদ্ধ করা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এ সময় কেউ ইলিশ ধরতে, বিক্রি করতে বা পরিবহন মজুত কোনো কিছুই করতে পারবে না। ইলিশ মাছ এক স্থান থেকে অন্য জায়গায় নেওয়া কিংবা কেউ মজুতও করতে পারবে না। কেউ যদি এই ধরনের কাজ করে তাহলে সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে। কেউ যেন ইলিশ মাছ সংরক্ষণ না করে কিংবা এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন না করে সে বিষয়টি সবাইকে সতর্কতা অবলম্বন করতে বলা হচ্ছে। বিশেষ করে মা ইলিশ সংরক্ষণের জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে ইলিশ মাছ সংরক্ষণের জন্য এই বিষয়গুলো সামনে আনছে এবং ইলিশ মাছ যেন Bangladesh থেকে বিলুপ্ত হয়ে না যায় সেজন্য সরকার আগে থাকতে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। ইলিশ মাছ যেন সঠিক সময়ে Bangladesh এ থাকে, যেহেতু ইলিশ মাছ Bangladesh এর খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, সুতরাং Bangladesh টাকে যদি সুন্দরভাবে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে অবশ্যই মা ইলিশকে সংরক্ষণ করতে হবে। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সেই দায়িত্বই পালন করছেন। তিনি জানিয়েছেন যেন মা ইলিশকে সংরক্ষণ করা যায় সেজন্য তিনি সব ধরনের প্রস্তুতি গ্রহণ করতে নির্দেশ দিয়েছেন। Bangladesh এর শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চায় যুক্তরাজ্য, সাংবাদিকদের ব্রিটিশ হাইকমিশনার। Bangladesh এ অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক এবং শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চায় যুক্তরাজ্য। আজ বেলা 12:15টার দিকে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাতের পর ব্রিটিশ হাইকমিশনার সারা কুক সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, Bangladesh এ আমরা একটি নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন চাই। ব্রিটিশ হাইকমিশনার বলেন, সিসির সঙ্গে বৈঠকে জাতীয় নির্বাচন নিয়ে কথা হয়েছে। নিরপেক্ষ নির্বাচনের জন্য সব ধরনের সহায়তা করবে ইউকে। বিশেষ করে ভোটার এডুকেশন, পোলিং এজেন্টদের প্রশিক্ষণ সহ নির্বাচনের আনুষঙ্গিক বিষয়ে সহায়তা দেবে ব্রিটিশ হাইকমিশন। 12:15টার দিকে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে এই বৈঠক শুরু হয়। এর আগে বছরের 10ই মার্চ প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক করেছে ব্রিটিশ হাই কমিশন। সেই বৈঠকের মাধ্যমেই তারা এসব বিষয়গুলো নিয়ে খুবই গুরুত্বের সঙ্গে কথা বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে ইউরোপীয় ইউনিয়ন থেকে ইতিমধ্যেই জাতিসংঘ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তারা আগামী নির্বাচনে Bangladesh কে সব রকমের সহযোগিতা করতে চায় এবং আগামী নির্বাচন চলাকালীন সময়ে বিদেশ থেকে অনেক রাজনৈতিক নেতা এবং নির্বাচন পরিচালনা অনেক কমিটি দেশে আসবে এবং তারা নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য সরকারকে সব রকমের সহযোগিতা করতে প্রস্তুত।